আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটা হচ্ছে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা শুধুমাত্র এসএসসি পাশে বা দাখিল পাশ হলেই আপনি আবেদন করতে পারবেন, সেটা পুরুষ মহিলা উভয় প্রার্থী। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কীভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে আপনার কত টাকা খরচ হবে, সবকিছু কিন্তু আমি ভিডিওতে দেখাবো। আপনারা একটু সময় নিয়ে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। আর আপনাদের মধ্যে যারা এখনও আমাদের Raihan Kabir ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এই দেখেন সাবস্ক্রাইব করে দিলাম। তো এখানে আপনারা নিত্য নতুন সরকারি চাকরি নিয়ে আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। যারা এখনও আবেদন করতে পারেন না এগুলোতে, চাইলে আপনারা এগুলোতে আবেদন করতে পারেন। তো আমরা মূল টপিকে আসি। তো মূলত জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তিটি এ মাসের 28 তারিখে প্রকাশিত হয়েছে, যার আবেদন কিন্তু জানুয়ারি 29 তারিখে শুরু হয়েছে, যা কিনা চলবে ফেব্রুয়ারি মাসের 27 তারিখ পর্যন্ত। সো এখানে কি কি পদ আছে সেটা আমরা বলে দেবো। সেটা হচ্ছে এখানে কিন্তু একটা ক্যাটাগরি পদ আছে, সেটা হচ্ছে অফিস সহায়ক, যেখানে 52 জন লোক নিয়োগ করা হবে। আর এখানে আবেদন করার জন্য আপনাকে এসএসসি পাস হতে হবে। সেটা যে কোনো শিক্ষা বোর্ডের আওতায় আপনি যদি এসএসসি পাস করে থাকেন, বিজ্ঞান, মানবিক বা ব্যবসা শিক্ষা শাখা থেকে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আর টোটাল পদ সংখ্যা হচ্ছে 52 জন। সেই 52টি পদে কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা যারা এসএসসি পাস করেছেন, জাস্ট এসএসসি 2 পয়েন্ট পেলেই কিন্তু আপনারা আবেদন করতে পারতেছেন। আর আবেদনের ক্ষেত্রে যে বিষয়টা উল্লেখ করার মতো, আপনাদের বয়সটা কিন্তু হতে হবে 18 থেকে 32 বছরের মধ্যে। আর এই বয়সের ক্ষেত্রে কিন্তু এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো এখানে কিন্তু কোটা পদ্ধতি যেটা আছে সেটা কিন্তু সঠিকভাবে নিয়ম মেনেই অনুসরণ করা হয়েছে। তো আমি একটা কথাই বলবো, যেহেতু বর্তমানে কিন্তু অনেক বড় বড় সার্কুলার চলমান আছে, তার মধ্যে আমি অলরেডি গত ভিডিওগুলোতে কয়েকটা সার্কুলার দেখিয়েছি এবং সর্বোপরি বলবো যে এখানে যে সার্কুলারটির কথা আমি বলে দিলাম সেটা হচ্ছে এই দেখতে পাচ্ছেন জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর, এটি মূলত 28শে জানুয়ারি প্রকাশিত হয়েছে। তো এই অফিস সহায়ক পদে কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে তো আবেদন করতে পারবেন। সেই সাথে বেতন দেওয়া হবে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা এবং 18 থেকে 32 বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। আর আবেদনের লিঙ্ক দেখেন দেওয়া আছে dphe.teletalk.com.bd, মূলত এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আর আবেদন তো জানেনই 29 তারিখে শুরু হয়েছে, চলবে ফেব্রুয়ারির 27 তারিখ পর্যন্ত, ঠিক আছে। আপনি যখন অনলাইনে আবেদন করবেন দেখবেন আপনার কিন্তু 300 গুণন 300 পিক্সেলের ছবি এবং 300 গুণন 80 পিক্সেলের স্বাক্ষরের প্রয়োজন পড়বে। এই সাইজের ছবি ও স্বাক্ষর আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে আপনি কীভাবে তৈরি করবেন সেটা নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে। আপনারা আমার চ্যানেলের ভিডিওর ডেসক্রিপশন বা এই ভিডিওটার ডেসক্রিপশনটা চেক করে দেখবেন, আমি লিঙ্কটা দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। এবার আসি, আপনি যখন আবেদন করবেন, আবেদন করার ঠিক 72 ঘন্টার মধ্যে কিন্তু আপনাকে টাকা জমা দিতে হবে। সো কত টাকা সেটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে আবেদন সাবমিট করার ঠিক 72 ঘন্টার মধ্যে আপনার এটাকে টেলিটক সার্ভিস চার্জ সহ 56 টাকা জমা দিতে হবে। আর এই টেলিটক সিম ছাড়া কিন্তু অন্য কোনো মাধ্যমে আপনি টাকাটি জমা করতে পারবেন না।
আর যারা অনলাইনে বিভিন্ন কম্পিউটার দোকান থেকে আবেদন করবেন তাদের ক্ষেত্রে সেক্ষেত্রে হয়তো বা 50-100 টাকা বেশি দিয়ে আবেদন করতে হতে পারে। সো আপনারা নির্ভুলভাবে আবেদন করার চেষ্টা করবেন, আবেদন যেন কোনোভাবে ভুলটা না হয়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কোন জেলা থেকে দেখতেছেন। আর হ্যাঁ, ভিডিও শেষে আবারও বলে দেবো, যদি আপনাদের এই চ্যানেলটার মানে ভিডিও প্রয়োজন পড়ে থাকে বা চাকরির প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, কারণ যখনই আমি নতুন চাকরির সার্কুলার আসবে আপলোড করার সাথে সাথে যেন আপনার কাছে নোটিফিকেশন যায়, এই জন্য সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করাটা খুবই জরুরি। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।